সফর মাসে হয়েছিল দ্বিতীয় আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তেলাফ রয়েছে মসুর মত হচ্ছে উনত্রিশে সফর নূরে মোজাসম হাবিবুল্লাহ মহরম মাসের উনিশ তারিখে আল্লাপাকে নির্দেশে জান্নাতুল বাকি জিয়ারত করেন এরপর সে কিছু অসুস্থ বোধ করেন আবার সুস্থতা লাভ করলেন আবার একইভাবে সফর মাসের আঠেরো উনিশ বিশ তারিখের দিকে জান্নাতুল বাকি জেরাত করেন অসুস্থতা বোধ করেন অসুস্থতা একটু এবারকে একটু বেশি হলো তারপর পর্যায়ক্রমে তিনি এই অসুস্থতা যখন ব্যাপক হলো এরপর সে আখেরি চা সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবার দিন সকালবেলা নুন এ মোজাস্ম হাবিবুল্লাহ নবীদের নবী রসুলদের রসুল হুজুর পা সলমান নয়ে চাললাম তিনি সুস্থতা লাভ করেন পরিপূর্ণ সুস্থতা অনুভব করেন তিনি সুস্থতা অনুভব করেই উমুল মমিনিন হজরত আয়সা সিদ্দিকা রদিয়াল্লাহ তালাকে ডেকে ব্যাপারটা বললেন গোসলের ব্যবস্থা করানো হল খাবারের ব্যবস্থা করানো বিশেষ করে এবং বিশেষ করে সাইদুল নিসা আহলিল জান্না ফাতেমা তো জহরা রদিয়াল্লাহ তালা ওনাকে সংবাদ দেওয়া হলো ইমাম হাসান হুসাইন রদি আল্লাহ তালা আনু ওনাদেরকে সংবাদ দেওয়া হলো উমিন রদি যারা ছিলেন সকলে আসলেন সাক্ষাৎ করলেন এরপর পর্যায়ক্রমে নূরে মোজাস্ম হাবিবুল্লাহ নবীদের নবীর অসুদ রসুন পাহাক চাল্লাম নআরে চাল্লাম অনেকে এসে সাক্ষাৎ করলেন এবং মসজিদে নবী শরীফ ও তাশেম নিলেন নামাজ পড়ালেন এই অসুস্থ থেকে সুস্থ হওয়ার কারণে সমস্ত শাহ কিরাম ইরাম নদিয়াল্লাহ তালু খুশি প্রকাশ করেছিলেন সেই খুশি প্রকাশ করার কারণে আখেরি চার সোমবার দিন খুশি প্রকাশ করা সুন্নতের অন্তর্ভুক্ত সাহাবাই কিরাম নদী আল্লাহ তালা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে ওনারা দান খরাত করেছিলেন আল্লাহ রহমকে হাদিয়া দিয়েছিলেন খুশি প্রকাশ করে ইতাবে মুক্তালিফ বর্ণনা রয়েছে

এছাড়াও অতিরিক্ত দান করেছিলেন খুশি প্রকাশ করেছিলেন সেজন্য পরবর্তীতে ইমাম ফতোয়া দিয়েছেন যারা তাদের জন্য হচ্ছে আখেরি চাহা সম্মা পালন করা সফর মাসের শেষ বুধবার দিন খুশি প্রকাশ করা যেহেতু আল্লাপের হাবিব খুশি হয়েছিলেন সাহাবাই কিরাম তালা উনারা খুশি প্রকাশ করেছিলেন সেই খেয়ালে শূন্য পালনার্থে আখেরি চা সোমবার দিন খুশি প্রকাশ করা শূন্য অন্তর্ভুক্ত এটাও সফল